উপস্থিত সকল ভাইদের, বোনদের সকলকে আমার সালাম। মুজাহিদের জন্ম হয়েছিল উনিশশো পঁচাশি সালের ছাব্বিশে নভেম্বর, আরবি সন বারোই রবিউল আউয়াল সুবে সাদেকে ওর জন্ম হয়। তখন আমার পিতা বলল, প্রিয় নবী যেই মুহূর্তে, যেই দিনে, যেই সময় দুনিয়াতে আগমন করেছে, আমার নাতি সেই দিন সেই সময়ে দুনিয়াতে আগমন করেছে, কিন্তু যেই সেই শিশু নয়, অসাধারণ শিশু না হলে কেন প্রিয় নবীর জন্ম তারিখ, জন্ম মুহূর্তে দুনিয়াতে আসবে? তাই তার নাম যেই সেই নাম রাখা যাবে না। তখন প্রিয় নবী দুনিয়ার বুকে ইসলামকে কায়েম করে গেছে, তো এই ছেলে সেই ইসলামকে প্রতিষ্ঠার কাজে নিয়োজিত থাকবে, এই জন্য তার নাম রাখা হলো মুজাহিদুল ইসলাম। আমার ছেলে ছোটবেলা থেকে খুব শান্ত ছিল, একটু চঞ্চল ছিল না। সাধারণত ছোট বাচ্চারা হয় বেশ ডান পিঠে। ওকে একবেলা যদি আমি খাবার দিয়ে সারাদিন সব কাজ করে থাকি, ও কাঁদতো না, খাবারের জন্য বিরক্ত করতো না, জ্বালাতন করতো না। ওর খালাতো ভাই আছিল, ওরা ওকে খুব মারধর করতো ছোটবেলায়, কিন্তু মায়ের খেয়ে কাঁদতো, তারপর ওদের মারতো না। মাঝে মাঝে আমার খুব ব্যথা লাগতো মার খাওয়ার কান্না দেখে। আমি বলতাম, বাবা তুই ওদেরকে দিতে পারিস না দু চারটা? বলে কি, মা ওরা তো ব্যথা পাবে। আমার ছেলে ছেলে কোনোদিন যখন ক্লাস এইটে থেকে নাইনে উঠলো, ও কখনো তখন থেকে তেরো চোদ্দ বছর বয়স থেকে নামাজ কাজা করেনি, কোরআন তেলাওয়াত বন্ধ করেনি, তাহাজ্জুদ ছাড়েনি, সব সময় ইবাদত বন্দেগী করতো, কোরআন পড়তো। আর বলতো, মা মানুষ তো মারা যায়, শিয়ালও মরে, কুকুরও মরে, অসুখও মানুষ মারা যায়, অ্যাক্সিডেন্টও মানুষ মারা যায়, মা তুমি সব সময় দোয়া করো যেন আমি আল্লাহর দিনের প্রতিষ্ঠার কাজে যেন আল্লাহর রাহে কবুল হয়ে যেতে পারি। মা ও আমার কাছে সব সময় এই দোয়া চাইতো। আমি।